মাগুরায় চাঞ্চল্যকর আট বছরের শিশু ধর্ষের প্রতিবাদ ও ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে রোববার গায়েবান্ধায় বিক্ষোভ মিছিল ও মানব বন্ধন করেছেন শিক্ষার্থীরা বিক্ষুব্ধ শিক্ষার্থীরা গায়েবান্ধা সরকারি কলেজ ক্যাম্পাস প্রদক্ষিণ করে সংলগ্ন কলেজ রোডে গিয়ে এক মানব বন্ধন কর্মসূচি পালন করে মানব বন্ধন চলাকালে সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যে বক্তব্য দেন রোহান হাসান রিয়াদ মেজবাহুল হক উম্মে জাহান অনন্যা মুজাহিদ হোসেন প্রমুখ বক্তরা বলেন সাম্প্রতিক সময়ে সারা নারী নির্যাতন ধর্ষণ হত্যার ঘটনা আশঙ্কাজনকভাবে ভাবে বৃদ্ধি পেয়েছে কিশোরীর তরুণী গৃহবোধ শিক্ষার্থী শুধু নয় এসব নর হাত থেকে নিষ্পাপ শিশুরাও রক্ষা পাচ্ছে না ধর্ষিত শিশু এখন মৃত্যু যন্ত্রণায় ভুগছে এই বর্বরতা মেনে নেওয়া হবে না বক্তারা আরো অভিযোগ করেন ধর্ষকদের গ্রেপ্তার ও বিচারে কাল ক্ষেপণ করা হচ্ছে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা যদি দ্রুততম সময়ের মধ্যে তাদের আটক করে আইনের আওতায় আনতে না পারেন তাহলে তাদের দায়িত্বে থাকার কোনো অধিকার নেই তা আর বলেন অবিনব আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নারীর প্রতি সহিংসতা বন্ধ করতে প্রশাসন ব্যর্থ হলে ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আগামীতে বৃহত্তর কর্মসূচি পালন করতে বাধ্য হবে